বড় ভাই।
হ্যাঁ ভাই,
ভাই নাটি বিস্কুট আছে না?
আচ্ছা কিন্তু ভালো হইতো না, ফসা।
আচ্ছা আচ্ছা, চিপ দেন, চিপস।
কোন রেডি?
হ্যাঁ হ্যাঁ, লালডি লালডি।
ও লালডা?
হ্যাঁ।
না লালডা একেবারে দিশটা ফসা, এটা ভালো হইতো না, নষ্ট হয়েছে।
তাহলে কেক দিন এক প্যাকেট।
এই দোকানদার ভাই,
এটা কে?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, নাটি বিস্কুট একটা।
একটা নাটি বিস্কুট দিনছি। হ্যাঁ,
এই লন।
এই সাথে একটা চিপস দিন, ওই লালটি।
লালডি।
হ্যাঁ
আচ্ছা এডি না?
হ্যাঁ হ্যাঁ।
লন।
এ বেড়া, তোর মাল ভালো না, তাহলে এই লোকের তুই বেচলি কি ভাই?
কি
এই বেড়া,
কি উল্টা উল্টা লাভ করুন?
বালা না মানে?
আমি উল্টা উল্টা কথা। হ্যাঁ রে, আমি প্রথমে এরা চাইলাম যে নাটি বিস্কুট দেন এক প্যাকেট, কয়টে ভালো না, নষ্ট।
হ্যাঁ।
পরে চাইলাম যে চিপ দেন, কটা চিপও ভালো না। কেক চাইলাম, কেকও ভালো না। তো ওখানে আমরা হেরে নাটি চাইতাছুন, আমরা নাটি দিতেছে। হেই বেড়া, তোর মালটা বলে ভালো না, তাহলে বেচলি কি ভাই?
ওরে ভাই অত আলাপ করুন না ভাই, বালা বালা বালা।
এই জিল্লু ভাই, তাইলে হ্যাঁটাই বেচো না, আমারটাই কি পচা মাল নিবার লাগে আইছে তোমার?
হেই
আরে পচা মাল তোমার আমি দেব, এটা তোমার বিশ্বাস হইতেছে?
তে হ্যাঁটাই কইতেছো বালা না,
এটা অন্যটা ঝামেলা আছে, তুমি ভাই লসে লয়ে যাও।
হেই বেড়া, হেই কয়দিন ধরে তুই কয়দিন ধরে দোকানদারি করো?
দাও টিয়া দাও। আরে কাবিল ভাই ফাইজলামি করতেছেন কিন্তু জানেন তো দোকানদারি কত ধরে করতেছি, 6 মাস ধরে দোকানদারি করতেছি, আপনি জানেন না?
তুই কয়দিন ধরে দোকানদারি করো? তো তুই আমার মাল ছাড়া তোর মাল দিলে নাকি গিয়া? তোর
এই কাকা আরো কিছু লাগবো?
কি সে ঘটনাটা কি?
অন কিছু নিবেন আপনি আরো?
না
ওই মাল দে।
ঘটনা মালটা আপনি নিশ্চিন্তে লয়ে যান, মালটা বালা আছে।
আরে বাবু, আমরা মালটা নেন না দে,
না, হ্যাঁ কইতেছো পচা, হ্যাঁটাই বেচো না, তাহলে আমারটাই বেচবা, তোমার পচা জিনিস নিয়ে আমি মিটিয়া দেও
কাকা আপনি হের আলাপটা বিশ্বাস করলেন না, আমার আলাপ।
আমরা ঘুরাই দেন, ঘুরাই দেন, ঘুরাই দেন।
না, আমিও নিতাম না।
ওরে মেয়েরা ভালো জিনিস আপনার আমি খাটি করার আলাপ কই।
হ্যাঁ ঘুরাই দেন।
এই লোক হ্যাঁ যারা কইতাছে, এই ধরুন হ্যাঁ নাটি বিস্কুট চাইছে কইছি ফসা, চিপস চাইছে কইছি ফসা, কেক চাইছে এটাও কইছি ফসা।
কি সে ঘটনাটা কো? হ্যাঁ
এটাই তো আপনার সন্দেহ যে হ্যাঁ দাই ফসা, আপনার দাই কে লেগে ফসা মাল বেচলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মালটা টাটকা এবং ভালো, তারে আমি ফসা কইছি যে এটার পিছনে একটা বিরাট কারণ আছে।
কারণটা খুললে কোনো কোনো নিতাম না।
হ্যাঁ হইছে ইন্টারন্যাশনাল ছেসরা বাহিখোর মাহলাম লই এই কব খাতাত লেখা থুন, টেহা দেওয়ার নাম নাই, আবার টেহা চাইলে কব খালি দিয়ে দিচ্ছি, পড়ার খবর নাই।
ও ও আচ্ছা,
খাতা মেয়ে অত নিয়ে লম্বা হয়ে যাচ্ছে লেখিয়া ভাই না,
এই রে, তোরে কি কইছি যে দশ জনে তুই শুনা?
তাইলে হনসরম লাগে কে?
হ্যাঁ হ্যাঁ বেটা, কথা কথা সাবধানে কোন।
এই সদরের সদর হন বদমাস কোন না বেটা, দোকানে কয়টার জিনিস আছে বেটা, চলন লাগে না, এডি বেচে আবার মালানো লাগে না।
এলাকার মধ্যে দোকান দিছে, হ্যাঁ ভাই দিত না।
হ্যাঁ কাকা।
এই তোর প্রতিদিন বাহি দিব, ওতানি লম্বা বরিয়ারছে খাতা বেটা।
আচ্ছা ভাই কি এবারে ব্যস্ত আছি আমি, তোর লাগান কি অত লম্বা খাতা কেউ বানাইছে?
আমি যে তুই যে খাতাটা লম্বা করছস, আমি যে এক মুঠে তোরা ঠেয়ারি দেম, এবারে তো তুই যে কোনো জিনিস কিনে খাই থাকবি।
টেহাটা চাইলে কে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি করতে করতে এই যে দিচ্ছি আর নিচ্ছি না।
তোর নাম ছেদরের লাগে বুঝছস, এলাকার মধ্যে একটা দোকান তাই না, তোর নাম কিছু ছেদর আছে, তোর নাম ছেদর লেগে দোকান তাই না।
মুখটা এলা বন্ধ করুন বেড়া।
হ্যাঁ যা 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 তুই যা আলা।
আচ্ছা তুই তাহলে দিলে না, না তুই দোকানদারিটা করিস এই করিস।
আচ্ছা কর আপনি।
আচ্ছা আমার এই দুইটা জিনিস একটু লিখে দাও, আমি সন্ধ্যাবেলা দিতেছি।
আচ্ছা কাকা আপনার টেয়া লয়ে তো আমি টেনশন করি না। আচ্ছা যান যান যান।
আচ্ছা ঠিক আছে।
এই যে এতে বেড়াই আজকে বাহিনী নিবো হাইত দেয় এটা দাদা লাগবো সাল লাগতো না একদিন।
হ্যাঁ
আর তোরা চাইতে চাইতে মনে হয় জিবলার ফানি হয়ে গেলাই, তাও টেহা দেস না।
টিয়া দে না তোরে আমি দেখে নাম তুই কিভাবে এনে ধন দাঁড়া কর, তোর আমি দেখে নাম।
খাচ্চর কোনখানকার। হ্যাঁ তুই আমার টেহাটি দেখাই রিয়া পরে কই যাবে যাস, আমার টেহাটা কাল পরশুর মধ্যে দিবে।
হ্যাঁ কোন বাংলাদেশের আটানা পয়সা তুই পাইতি না,
হ্যাঁ কেমনে লোল লাগে সেটা আমারও জানা আছে।
দেখতাম না তুই তোর দোকান ধরে উড়াই দিতাম তোর।
ওই যে মাইক মারবাম দোকান বাগি কাবিল 1250 উমুক 1409 শুরু করে দেন।
ভাইয়া তোর এলিগে তুই মাইক মারে তোরা টেহা দিতাম আমি পাগল হইছি আমি।
নাম ধরে ডাকবাম বাড়ির সামনে কাটে কত। এবারে বাপের নাম সহ কইয়াম যে কাবিল্লাটা টিয়া ভাই 5000। ফাজিল কুনালকার বাহিনী বাড়াইবো, আবার খালি কইবো যে এটা দো এটা দো, না দিলে দোকানদার খারাপ। আরে দোকানদার খারাপ হইতো না কে, তোরা লাগে কাস্টমার লাগে দোকানদার খারাপ। খাচ্চরের খাচ্চরের দল।